যারা বসন্ত উৎসব আসতে চান কুমিল্লাতে যে মেলা হইতেছে এসআর প্ল্যানেটে, এটা আসতে হলে আপনারা প্রথমে কান্দিপাড়া আসবেন। কান্দিপাড়া থেকে জেল স্কুলের সামনে দেখবেন এসআর প্ল্যানেট, এখানে রিক্সা দিয়ে বা যে কোনো জায়গা দিয়ে আসলে আইটে আসতে পারবেন, দশ মিনিট রাস্তা। এখানে আসলে দেখবেন এসআর প্ল্যানেটের মেলাটা হইতেছে। তো আমরা এখন ভিতরে ঢুকবো।
তো এই মেলার ভিতরে বিভিন্ন রকমের গাছ, ফুলের গাছ, ফলের গাছ বিক্রি করতেছে। পঞ্চাশ টাকা থেকে দুই হাজার টাকা, তিন হাজার টাকা পর্যন্ত আছে। তারপর এখানে শুরুতেই প্রথমে মিষ্টির দোকান, বিভিন্ন বাচ্চাদের পুতুলের দোকান, চকলেটের দোকান, এসব দোকান নিয়ে বসে আছে একটা আপু। তারপর এখানে বিভিন্ন মনে করেন ডেকোরেশনের বিভিন্ন জিনিস আছে এখানে, ফুল থেকে বিভিন্ন কসমেটিকের মতো বিভিন্ন জিনিস আর কি, মনে করেন হাতের কাজ করা জিনিস এগুলো সবগুলা দেখতে সুন্দর সুন্দর লাগতেছিল। তারপর বিভিন্ন রকমের ব্যাগ, মেয়েদের ব্যাগ, কসমেটিকের দোকান। এখানে বেশিরভাগ অনেকগুলো স্টল আছে শুধু মেয়েদের কসমেটিক্সের অনেকগুলো স্টল। আর আমি যতগুলো মেলাতে গেছি দেখছি বেশিরভাগই মেয়েদেরই কসমেটিক্সের স্টল বেশি, কারণ মেয়েরা বেশিরভাগ মেলাতেই পুরো ফিফটি পার্সেন্ট থেকে সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট এই মেয়েরা এখানে আসে বেশিরভাগ।
পাঁচশো টাকা করে প্রাইস ফিক্স প্রাইস এখানে। এগুলো সবগুলো কি পাঁচশো টাকা করে নাকি? এই সাইডের গুলো পাঁচশো এরকম রেঞ্জ। এখানে হলো বিভিন্ন রেঞ্জ, পাঁচশো ছয়শো সাতশো টাকা এরকম, যেটা কম প্রাইসের ভিতরে আছে থ্রি পিস।
বেশিরভাগই পাঁচ ছয়শো সাতশো এরকম
রিজনেবল প্রাইসের ভিতরে আছে এখানে থ্রি পিস। আসতে পারেন এখানে এসআর প্ল্যানেটে বসন্ত উৎসবে। বিভিন্ন মেয়েদের সফটের কালেকশন আছে, বিভিন্ন কসমেটিক্স আছে, পুতুল আছে। আমাদের দোকানের নাম হলো মিনি কালেকশন, মিনিস কালেকশন।
দশ টাকা, দশ টাকা,
মেয়েদের এখানে কালেকশন আছে, থ্রি পিস আছে, বিভিন্ন জিনিস আছে।
দশ টাকা তো ভাইয়ের জিনিস নিচ্ছে পঞ্চাশ।
তো এই আপুর কাছে বিভিন্ন রকমের মেয়েদের থ্রি পিস আছে, হইলো ব্যাগ আছে, কসমেটিক্স আছে, আংটি আছে, বিভিন্ন রকমের জিনিস আছে ওই আপুটার কাছে।
আচ্ছা, আমার দেন তো পাঁচশো পিস একশো টাকা করে
মেয়েদের গেঞ্জির কালেকশন আছে, ছোট বাচ্চাদের কালেকশন আছে, গেঞ্জি
ওইগুলো আনতে হয়
দিবেন?
টপস আছে, গেঞ্জি আছে, সব কিছু আছে
না না, আমি যদি ব্যবসা করি তাহলে দিতাম,
আনেন। আপনি কোথায় কোথায় পাইছেন একশো টাকা দিয়ে?
এখানে।
ফুল ফ্রেশ গেঞ্জি একশো টাকা দিয়ে কোথায় পাবেন?
ভাই গেঞ্জির প্রাইস কিরকম করে আঙ্কেল? গেঞ্জি প্রাইস
সব জায়গায় পাওয়া যায়।
প্রাইস হচ্ছে এখানে বাচ্চাদের কিছু আছে একশো টাকা, তারপরে একশো পঞ্চাশ, ওভার সাইজের গুলো দুইশো টাকা করে।
যে একশো বিশ আছে,
মানে আমার এখানে একশো টাকা থেকে ধরেন আপনার চারশো টাকা, চারশো টাকার মধ্যে সবকিছু।
এইটা একশো বিশ টাকা আছে,
এই যে লং ড্রেস এগুলো আপনার চারশো করে সেল করে।
সবগুলো প্রাইস কিরকম? সাতশো করে। ছোটদের গুলো সেম
হ্যাঁ, সব সব এক্সপোর্ট। হ্যাঁ।
এইটা আছে একশো বিশ, একশো।
গুড। বিভিন্ন লেডিস জুতা আছে এখানে। ভাই প্রাইস কিরকম আমাদের রেঞ্জ?
একদম রিজনেবলের মধ্যে আছে। ডিসকাউন্ট হচ্ছে সাতশো, পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, এরকমের ভিতরে প্রাইস।
হ্যাঁ, ডিসকাউন্ট মনে করেন যেটা সাতশো ওটা ডিসকাউন্ট একশো টাকা ডিসকাউন্ট ছয়শোতে পাচ্ছে।
এখানে
আর এটা হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ থেকে একশো টাকা ডিসকাউন্ট দিলে পাঁচশো আপনার।
রিজনেবলের ভিতরে জুতা পাবেন এখানে সাতশো সাতশো থেকে পাঁচশোর ভিতরে এরকম ভিতরে প্রাইস, জুতার প্রাইস এখানে আসতে পারেন। আমাদের দোকানের নাম হলো লিটি PT PT and PT little and PT দোকানের নাম। আমাদের ছেলেদের জন্য বিভিন্ন টি শার্ট আছে, শার্ট আছে, ফর্মাল শার্ট। প্রাইস কি সবগুলো ভাই সাতশো টাকা সাতশো এরকম ভিতরে প্রাইস?
আপনি হেন কি যাই ইয়াতে গিয়া কি সুন্দর সুন্দর অফার চলছে, আপনি কি আমার কইবেন না যে আপনি শহরে আইছেন?
সাতশো আটশো পঞ্চাশ করে দেওয়া হচ্ছে।
প্রত্যেকটা মার্কেটে কত সুন্দর সুন্দর অফার চলছে, তার আপনি গিয়ে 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 কয়টা বানাইছি?
এগুলো হলো অরবিন্দ কাপড়ের, অরবিন্দ ব্র্যান্ডের।
তো আমি মেলাতে যাই হলো সন্ধ্যার সময় আটটা বাজে, দেখি বেশিরভাগই এবং পুরোটা মেলা বেশিরভাগই এইট্টি পার্সেন্টই মনে করেন মেয়ে আর টোয়েন্টি পার্সেন্ট হয়তো বা পুরুষ। মানে পুরোটা মেলার ভিতরে হাঁটা যায় না, পুরা পুরা ভরে গেছে গিয়া, মানুষের ভিড় লেগে গেছে।
তারপরে প্রাইস হলো, দেখি হেলদি ফুড বা দেখি জিনিসটা কি এটা?
এটা হচ্ছে চিংড়ি বালাচাও।
ও ষাট টাকা রাখা যাবে এগুলো। কেকের প্রাইস কত?
কেক হচ্ছে একশো চল্লিশ করে সেল দিচ্ছি।
আর গুড়টা কত করে?
গুড়টা হচ্ছে আপনার চারশো টাকা কেজি। এই যে দেখেন একদম অরিজিনাল, এটাও সেম।
এটার প্রাইস এটা সেম সেম।
আমাদের কাছে লিকুইডও আছে।
এটা কি কত, পাঁচশো গ্রাম হবে নাকি?
একটা না, একটা তিনশো গ্রাম হবে।
হ্যাঁ আর তিনশো গ্রাম। আর খেজুরটার প্রাইস কত?
খেজুরটা হচ্ছে সাতশো টাকা কেজি।
সাতশো টাকা। আর এটা এখানে মধুর দাম হলো অরিজিনাল মধু খাঁটি আটশো টাকা প্রাইস।
আপু
চিয়া সিডসের প্রাইসটা কত?
এটা হচ্ছে তিনশো পঞ্চাশ, এটা হচ্ছে যে একশো ষাট।
বিভিন্ন হেলদি ফুডস আছে এখানে, আসতে পারেন এখানে। বোডা ট্রি, ঠিক আছে, বোডা ট্রি হলো প্রাইস হলো একশো বিশ টাকা প্রাইস। বিভিন্ন রকমের আচার আছে এখানে। হলো এখানে ভাই এখানে বিভিন্ন রকমের দই দই আছে, দই প্রাইস হলো একশো টাকা, চল্লিশ টাকা, ষাট টাকা, বিভিন্ন রেঞ্জের আছে এখানে প্রায় দইয়ের। তারপরে মিষ্টি আছে এখানে, বিখ্যাত বিখ্যাত জিনিসগুলো এখানে সব কিছু আছে এখানে, সব জায়গার বিখ্যাত জিনিস দেখতে পাচ্ছেন এখানে। বিভিন্ন রকমের ফুড, পিঠা সবকিছু এখানে পাবেন আসলে। সব আছে এখানে, সব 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 জেলা জেলা বিখ্যাত জিনিস আছে এখানে। পিঠা হইতে সব মিশ্র জাতীয় মধু হইতে খাঁটি মিঠা গুড় সব পাবেন এখানে।
গরম হয় নাই কিন্তু।
এখানে বিখ্যাত সব হলো ফুড আইটেম আছে এখানে, সব খাবার দোকান, পিঠা হইতে সবকিছু, মোমো হচ্ছে, স্ট্রিট ফুড আছে এখানে, সব আছে, পিৎজা হইতে সবকিছু এখানে রয়েছে। এখানে এখানে ফুড কার্টও আছে এখানে।
কেন আমার ছেলে দাঁড়ালে কি করবে? আমার ছেলে দাঁড়ালে
ওয়াল স্টিকার গুলা, ওয়ালে লাগে স্টিকার গুলা, বড় গুলো হলো দুশো টাকা, এগুলো হলো পঞ্চাশ টাকা করে, এগুলো হলো পঞ্চাশ টাকা, আর এগুলো হলো একশো টাকা করে প্রাইস।
আর এগুলো কি এখানে এই লেখাটা পড়ো ভালো মতো।
আমার বাসার জন্য আমি একটা নিয়েছিলাম, কালকে যে মেলায় গেছিলাম এখান থেকে আনছিলাম। অনেক সুন্দর সুন্দর স্টিকার আছে এখানে, রুম সাজানো ডেকোরেট করার জন্য জুস এগুলো।
এগুলো প্রাইস কত ভাই?
সো গিটার আছে এখানে দোকানের ভিতরে।
হ্যাঁ, ডেলিভারি।
ভাই প্রাইস কিরকম গিটার গুলো?
কোনটা নেবেন?
মানে এটার প্রাইস কিরকম, কিরকম প্রাইস?
এটা ইয়ামাহাটা ভালোটা, এটা আটত্রিশশো রাখা যাবে।
রেঞ্জটা কিরকম আমাদের গিটারের প্রাইস?
জি,
রেঞ্জটা কিরকম প্রাইস? প্রাইসের রেঞ্জ?
রেঞ্জ এই ধরেন না, এটা আছে, হ্যাঁ টিজিএম, এটা রাখা যাবে
হ্যাঁ,
ভাই আপনার নাম্বারটা বলেন তো, ভাই নাম্বারটা বলেন।
বত্রিশশো।
ভাই নাম্বারটা বলেন।
নাম্বারটা আমি আমার ভাইয়ের
বিভিন্ন রেঞ্জের আছে গিটার, ইয়ামা ব্র্যান্ডের আছে, বিভিন্ন ব্র্যান্ডের আছে প্রাইস,
মোটামুটি প্রাইস ফিক্স না?
জি,
বিভিন্নটা বিভিন্ন ব্র্যান্ডের প্রাইস,
ফিক্স।
আলোচনা সাপেক্ষে নিতে পারবেন।
আপনারা এসে এখানে নিতে পারেন।
আমি যদি হয় তাহলে
জিরো ফাইভ।
আপনার পাঞ্জাবির প্রাইস কিরকম?
ভাই আছে আপনার তিন হাজারও আছে, তিনশো টাকাও আছে,
মানে কমের থেকে হাইস্ট, মানে মিনিমাম থেকে হাইস্ট কিরকম প্রাইস?
তিনশো থেকে তিন হাজার।
তিনশো থেকে তিন হাজার। এখানে বিভিন্ন রেঞ্জের পাঞ্জাবি আছে, এখানে আপনারা আসতে পারেন। তিনশো থেকে তিন হাজারের ভিতরে যা যেরকম চান সেরকম রেঞ্জের পাঞ্জাবি পাবেন এখানে। এখানে এসআর প্ল্যানেটে আসলে, Basanta Mela উৎসবে এখানে আসলে পেয়ে যাবেন। ভিতরে আসলে একশো পঞ্চাশ টাকা থেকে তিনশো টাকা শুরু।
হ্যাঁ, আমাদের একশো পঞ্চাশ টাকা হচ্ছে স্টার্টিং প্রাইস আর কি।
দেখি
এটার সাথে মেলা উপলক্ষে অর্গানিক মেহেদিটা আপনারা পাবেন আর কি, যেটার আলাদা পারচেস করতে হবে না।
ও
আর অন্য বা মানে আমরা যখন আগে মেলাগুলা করতাম বা আগে আমাদের যে প্যাকেজ হোম সার্ভিস যখন আপনারা নেবেন, তখন কিন্তু অর্গানিক মেহেদিটা আলাদা কিনতে হয়, এটা আর করতে হচ্ছে না। আর অর্গান আমাদের হচ্ছে পেজ হচ্ছে মেহেন্দি বাই মোশাররফ পেজ, এটা হচ্ছে আমাদের পেজ। ঠিক আমরা হচ্ছে অর্গানিক সবকিছু সব প্রোডাক্ট সেল করি, যেমন হচ্ছে অর্গানিক মেহেদি, তারপর হচ্ছে এটা হচ্ছে নখের মেহেদি, ঠিক আছে। এগুলো হচ্ছে আমাদের পেজ থেকে অর্ডার করি।
মানে ডিজাইন যে যে ডিজাইন দেখে আমি ডিজাইন করে দেবো।
আমরা চেষ্টা করতে পারি, এই আর কি। সব তো সব পুরোটা তো একুরেট করা সম্ভব না, আমরা সর্বোচ্চ চেষ্টা করি আমাদের দিক থেকে যতটুকু সম্ভব হয়।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আপনারা এখানে আসলে যারা মানে ডিজাইন করতে চান তারা এখানে আসতে পারেন। বাইরে ভাই আপনার নামটা কি?
আমার নাম Mosharraf, owner of Mehndi by Mosharraf page.
আপনি একজনে থাকেন আরো আরো আছে কি?
আমার কো আর্টিস্ট আছে, তো ওরা ব্যস্ত, এই কারণে আমি আজকে আসছি।
এখানে তো পুরো মেলাটা দেখতে পাচ্ছেন, নূরপুর থেকে সুলতানি প্রতি যতগুলো স্কুল আছে, অনেক ভিতরে অনেকগুলো স্কুল আছে, প্রায় এগুলা বইলে বোঝানো না, বিভিন্ন রকম স্কুল, খাবার দাবারের হইতে ফুড আইটেম হইতে যত জেলার বিখ্যাত জিনিস আছে সব এখানে আছে।